তুমি কি জানো একদিন সূর্য উঠবে পেছন থেকে, আকাশ ফেটে যাবে আর মানুষ ছুটবে বাঁচার জন্য, কিন্তু কেউ বাঁচবে না। কিয়ামত আসছে, দূরত্ব অবিশ্বাস্য, ভয়ঙ্কর। আজকের এই মুহূর্তেই তোমার শেষ সময়ের হিসাব শুরু হতে পারে। একদিন তুমি আর আমি কেউ থাকবো না। সূর্য উঠে যাবে পশ্চিম থেকে, আকাশ ফেটে পড়বে, শুধু একটি প্রশ্ন ঘুরবে চারপাশে, আজ কি বাঁচবে? এটা গল্প নয় ভাই, এটা কিয়ামতের গল্প। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত এমন হঠাৎ আসবে, মানুষ তখন বাজারে থাকবে, লেনদেন চলবে, কেউ খাবার মুখে তুলবে আর সময় পাবে না সেই খাবার গিলতে। সেদিন সূর্য এত কাছে চলে আসবে, মানুষের মাথা ফুটে যাবে তাপে, তবুও কারো মুখে থাকবে না দয়া, থাকবে না করুণা। মা তখন ছেলেকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে চিনবে না, বন্ধু বন্ধু থেকে মুখ ফিরিয়ে নেবে, কারণ সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। সেদিন কেউ কাউকে কিছু দিতে পারবে না। শুধু তিনটি জিনিস থাকবে তোমার সঙ্গে, তোমার আমল, তোমার নিয়ত আর তোমার রবের প্রতি বিশ্বাস। আল্লাহ বলবেন, পড়ো তোমার বই, নিজের আমলনামা নিজেই পড়তে হবে। সেদিন মুখ নয়, হাত, পা, চোখ সব সাক্ষী দেবে। যারা নামাজ ছাড়ত, যারা গীবত করত, যারা মা বাবার অবাধ্য হতো, তারা সেদিন দাঁড়িয়ে থাকবে লজ্জায়, ভয় আর কান্নায়। আল্লাহ বলবেন, এই জান্নাত তোমার জন্য। যারা এই দুনিয়ায় চোখের পানি ফেলে তওবা করেছে, সততার সঙ্গে চলেছে, নামাজ কায়েম রেখেছে, তাদের জন্য আল্লাহ তৈরি রেখেছেন জান্নাত, যার নিচে নদী বয়ে চলে। আর যারা গাফেল ছিল তাদের জন্য থাকবে এমন আগুন যা 70 গুণ বেশি গরম আগুন থেকে, যা হাড় পর্যন্ত গলিয়ে দেবে। ভাই, এখনো সময় আছে, তওবা করো, নামাজ শুরু করো, মা বাবাকে ভালোবাসো, কারণ কিয়ামত দূরে নয়। তোমার কবরের জানালা খোলার সাথে সাথেই তোমার জন্য কিয়ামত শুরু। ভাই, দুনিয়া তো ধোঁকা, কিয়ামত বাস্তব। প্রশ্ন একটাই, তুমি প্রস্তুত তো?